উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, দোয়া করতেন যে আল্লাহুম্মা উরযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়া ফি বালাদি নবিক। হে আল্লাহ, আমাকে আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে শাহাদাতের মৃত্যু দিয়ে। কথা বুঝতে পারছেন? বুঝেন নাই মনে হয়। হে আল্লাহ, আপনি আমাকে আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে মদিনায় আমাকে শাহাদাতের মৃত্যু দিয়েন। মদিনায় শাহাদাতের মৃত্যু পাওয়ার কোনো চান্স আছে? কারণ মদিনা তো ইসলামিক রাষ্ট্র, এখানে ইসলামিক হুকুমত তখন কায়েম ছিল, সবাই মুসলিম বেশিরভাগই, কিছু কিছু অমুসলিম আছে খুব অল্প। মদিনায় কি কেউ আক্রমণ করার সাহস আছে কারো? পুরো মদিনা ইসলামিক স্টেট, মদিনার দিকে চোখ তুলে তাকানো কারো সাহস নাই। তাহলে এখানে কিভাবে একজন শাহাদাতের মৃত্যু পাবে? কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু চাচ্ছেন আল্লাহর কাছে, এবং তার ধারণা আল্লাহ তাকে দিবেন। ঠিক একদিন ফজরের নামাজে উনি কিরাত করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়তে পড়তে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ওয়ালাদ-দাল্লিন শেষ হতে হতেই পিছন থেকে একজন এসে তাকে ছুরিকাঘাতে হত্যা করল। কাকে? উমর রাদিয়াল্লাহু আনহুকে। যে হত্যা করেছে এ ব্যক্তি ছিল আবু লুলু। তার নাম ছিল কি? আবু লুলু। এ ছিল পারস্যের, যখন পারস্য মুসলিমরা বিজয় করেছে তখনকার একজন দাস ছিল। মনের মধ্যে হিংসা রেখেছিল যে আমি সুযোগ পেলে মেরে দিব। মুসলিমদের মধ্যেই ঢুকেছিল, মুসলিমদের লেবাসে পোশাকেই মুখে ইসলাম কবুল করেছিল, কিন্তু মন থেকে ইসলাম কবুল করে নাই। সুযোগ পেয়ে একদিন উমর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে ফেলেছে। এরকম চরিত্রের মানুষ এখনো উম্মার মধ্যে আছে। বাহ্যিক লেবাস পোশাক দিয়ে এত গদগদ হয়ে যাবেন না। এখনো উম্মার মধ্যে এমন অনেক মানুষ আছে যারা বাহ্যিকভাবে দেখলে মনে হয় মুসলিম, ভিতরে কাদিয়ানি, ভিতরে শিয়া, ভিতরে মুনাফিক, ভিতরে ফাসিক, ভিতরে জালেম। এখন উম্মার মধ্যে এরকম বহু মানুষ আছে। অনেক অমুসলিমও মুসলিমদের বেশ ধরে আমাদের মধ্যে চলছে, অনেক গুপ্তচর পর্যন্ত মুসলিমদের মধ্যে চলছে মুসলিমদের বেশ ধরে। দু চোখ খোলেন, বাইরের চোখের সাথে ভেতরের চোখ খোলেন, ইতিহাস পড়েন, ইতিহাস এগুলো সাক্ষী।